খয়রামারি নামে একটি চর আছে, সেখানে একজনের গৃহে এসেছি। তো সেখান থেকে আমার ইচ্ছে হলো আপনাদের সঙ্গে কথা বলি। প্রতিদিনের যারা দর্শক বন্ধু আছেন, আজকে কেউ টেলিফোন কল করবেন না, আমার অনুরোধ রইল, আজকে কেউ করবেন না। এবং আজকে আমার যে বিষয় নিয়ে কথা বলা, প্রত্যেকের যারা শুনছেন, যারা swasti barta দেখেন, প্রতিদিনের আমার দর্শক বন্ধু আছেন, ক্যাপশনটা অলরেডি শুনেছেন যে আমার ব্যক্তিগত জীবনের কিছু কথা, নিজের কষ্টের কিছু কথা আমি আপনাদের সঙ্গে জানাতে চলেছি যে প্রকৃতপক্ষে আজকে ভালোবাসার নামে যেটা চলছে, কেউ কাউকে ভালোবাসে না। আমার জীবনের অভিজ্ঞতা আমি দেখেছি এবং সেখানে সেই ভালোবাসার পথে অন্তরায় কি, আসলে একটা স্বার্থের একটা বাতাবরণ চলছে, সবাই শুধু স্বার্থটাই বোঝে এবং এর জন্য ঠকে যায় জীবনে, অনেকবার ঠকে যায় জীবনে। একটা চরমতম দুর্ঘটনা ঘটেছে আমার, আপনারা অলরেডি জানেন, এখানে সিম্প্যাথি আদায়ের কিছু নেই। এবং সেই কষ্ট, সেই দুঃখ বুকের মধ্যে চেপে রেখে আমি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা আজকে আপনাদেরকে বলবো। আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে কিন্তু আমার কথাগুলো প্রত্যেকে শুনতে থাকুন। আপনারা সকলে দেখছেন swasti barta। দেখুন, আমি প্রত্যেকে বলি, কষ্ট কেউ পাবেন না, দয়া করে কষ্ট পাবেন না। দেখুন, জীবনে আপন মানুষ আজকের যুগে কে আছে বলুন তো? রক্তের সম্পর্কের মানুষগুলো মুখ ফিরিয়ে নেয়। আমার স্ত্রী অসুস্থ, মুম্বাইতে রয়েছে, চিকিৎসা চলছে, লাস্ট স্টেজ ক্যান্সার, লিভারে স্প্রেড হয়ে গেছে, ব্রেনে স্প্রেড হয়ে গেছে, লিম্ফ নোডে স্প্রেড হয়ে গেছে, তার রেডিয়েশন চলছে, 72টা কেমো চলেছে। দুর্বিষহ অবস্থা, পরিবারের মধ্যে মানে ভেঙে পড়া অবস্থা। আমাকে মানে কি বলবো, একা জীবনযাপন করতে হয়। পরিবারের লোকেরা তার চিকিৎসার জন্য সবাই মুম্বাইতে পড়ে রয়েছে, কেউ খবর রাখেনি, কেউ খবর রাখেনি, বিশ্বাস করুন, কেউ খবর রাখেনি। নিজের লোক যারা আত্মীয় বলতে জানতাম, কেউ চেয়েছে আমার স্ত্রী মারা যাক, কেউ চেয়েছে আমি মারা যাই। কষ্টের মধ্য দিয়ে দাঁতের একটা অপারেশন হয়ে গেল, একটা চলের, কেউ রাখেনি, কেউ রাখেনি, কেউ রাখেনি। পৃথিবী, ওই কমলাকান্তের গানটা আমি মাঝে মাঝে গেয়ে উঠি, এই পৃথিবী ভালোবাসিতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায় যায় না। তো জীবনটা দেখেছি যে এইরকম যে পৃথিবীতে আসলে স্বার্থের একটা সম্পর্ক চলছে, যেন সবার সাথে সবার একটা স্বার্থের সম্পর্ক। কি করি বলুন তো এই পৃথিবীতে এরকম ভাবে আমরা চলতে চলতে। এমন দিনও গেছে যে আমি আমার খাবার জোটেনি, মানে বাড়িতে সবই আছে কিন্তু তারপরও খাবার পাইনি।
কেউ শরীর খারাপ, এক গ্লাস জল দেওয়ার কেউ পায়নি, এগুলো দেখেছি। এগুলো ঈশ্বরের করুণা আমি মনে করি, জানেন তো, যে ঈশ্বর আমাকে মানুষ চিনতে শিখিয়েছেন। আর এখন অনেকটা শিখে গেছি। মানে প্রথম যখন ঘটনাটা ঘটে আমি আসলে খুব ভেঙে পড়েছিলাম যে কি করে একা একা চলবো, কারণ স্ত্রী জীবনের একটা অঙ্গ তো। তো সেক্ষেত্রে আমাকে সবাই বলেছিলেন সময় সবকিছু সেট করে দেবে। এখন যেন সময় শিখিয়ে দিয়েছে, জীবনটা খানিকটা বেরং হয়ে গেছে। কিন্তু এখন বুঝতে পেরেছি পৃথিবীটা না পুরো মিথ্যা মিথ্যা মিথ্যায় ভরা। আসলে মানুষ যখন জলে পড়ে সব একটা খড়কুটো ধরেও আঁকড়াতে চায়। ঠকে গেছি বারবার, জানেন। আজকে এই স্কুলে বসে বসে আমি রিয়েলাইজ করছিলাম যে জীবনে কত ঠকেছি। একজন একদিন স্কুলে বসে আছে, আমার কাছে এসে বলল একটু আর্থিক সমস্যায় পড়েছে, আমাকে কিছু টাকা সাহায্য করুন না। আমি করলাম, বললেন কদিন পরেই দিয়ে দেবো। তারপর আজও হয়ে গেছে, মাঝখানে 2-2.5 বছর কেটে গেছে, তিনি কিন্তু আর আমাকে সেই হেল্পটা করেননি। স্কুলে বসে আছি যে এক কাঠ মিস্ত্রি কার্পেন্টার, নামটা বলে দেবো, বললেও আর কিছু হবে না। তার নাম হচ্ছে আনন্দ দাস, তার দক্ষিণ গোপালপুরে বাড়ি। তার সেই ভদ্রলোক, আমি তো এখনো তাকে ভদ্রলোক বলছি, তারে আমার স্কুলে কিছু কাজ করছিলেন। তার কাজ করতে করতে তিনি একদিন বললেন যে আমার কিছু সমস্যা হয়েছে, আপনি আমাকে 6,000 টাকা দিতে পারেন, আমি আপনাকে এই কাজ করে স্কুলে কাজকর্ম করে শোধ করে দেবো। তা আমি দিলাম। তারপর থেকে তাকে আমি আর কোনোদিন দেখতে পাইনি। রাস্তায় ধরে দু একবার বলেছি যে আপনি গেলেন না, আপনি টাকাটা দিলেন না। তার সম্পর্কে জানতে পারলাম যে তিনি নাকি এরকমই ভদ্র। এইরকম আছে কষ্ট জীবনে, এরকম আছে অনেক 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 অনেক। কিছু আপন মানুষ পেয়েছি, আবার তাদের থেকে দুর্ব্যবহারও পেয়েছি। আসলে একটা রিয়েলাইজেশন হয়েছে, পৃথিবীটা স্বার্থ নিয়ে সম্পূর্ণ চলছে। স্বার্থ ছাড়া কিছু বোঝে না। স্বার্থ ছাড়া আজকে পৃথিবীটা এমন, মানুষের মধ্যে প্রেম ভালোবাসার অভাব। প্রত্যেকটা মানুষ ভালোবাসার অভাবে চলছে, টাকা পয়সার অভাব নেই, যা অভাব আছে ভালোবাসার অভাব, শ্রদ্ধার অভাব, বিশ্বাসের অভাব। কেউ কাউকে ভালোবাসে না। আজকে জগৎটা দেখবেন একটা মেকি ভালোবাসা, প্রেম। এই কম বয়সের ছেলে মেয়েদের একটা প্রেমের জোয়ার, পুজো আসছে না, দেখবেন সব কাপেল সেজে ঘুরছে। আসলে এর মধ্যে ওই কাপেলের মধ্যে আপেল নেই, আসলে দেখবেন পুরোটাই ফাঁকা ফাঁকা ফাঁকা, কিছুটা দৈহিক আকর্ষণ আর বাকিটা অভিনয় চলছে। আর আপনজন বলে যাদের সঙ্গে আপনি মানে সম্পর্কে বদ্ধ হয়ে আছেন, তাদের সঙ্গে আপনার দেনা পাওনা সম্পর্ক, শুধু দেবে পাবে হবে এইসব কথাবার্তা। তা সেই দেনা পাওনা সম্পর্ক থেকে তো বেরোতে হবে না আমাদের। ওই জন্য আমি বললাম যে কেউ ভালোবাসে না, কেউ না, কেউ না, কেউ না, কেউ কারণ নয়। স্বার্থের জন্য নিজের বাবা মা পর্যন্ত পিছনে দাঁড়িয়ে যেতে পারে, এটা জানেন।
বাবা মা সন্তানের সঙ্গে হিংসা করতে পারে। আজকের যুগটা এমন চলছে। তাহলে এর থেকে আমরা যদি বেরোতে চাই, আমি তো সমাধান নিয়ে কথা বলি, দেখুন কষ্টের কথাগুলো বলবো, আবেগপ্রবণ হয়ে পড়বেন না। আমি প্রত্যেকে বলছি যে প্রত্যেকে যারা স্বস্তি বার্তা দেখেন, আমি মনে হয় যে এরা প্রত্যেকে উন্নত চেতার মানুষ, প্রত্যেকে একটা সুকেন্দ্রিক জীবনযাপন চাই। কষ্টের যে মূল জায়গাটা, মূল কথাটা আমার বলা, জীবনে কষ্টগুলো আছে, এই লড়াইটা বড্ড একার। আমি এখনো পর্যন্ত সেই লড়াই করি। অনেক দিন এমন যায় আমি হয়তো খাবার না খেয়েই থাকি, এমন দিন যায়। আর না, এমন ভাববেন না যে অভাবের জন্য, অভাব নেই, ঘরেতে চাল ডাল তরি তরকারি সবই আছে, কিন্তু কিছু সমস্যা, সেই কষ্টগুলো অবশ্যই মনের, শরীর খারাপ হয়ে পড়ছে, বিভিন্ন রকম রোগ আক্রমণ করছে, এগুলো হচ্ছে। এর মধ্য দিয়ে লড়া, এর মধ্য দিয়ে চলা, এর মধ্য দিয়ে বলা। দেখুন, পৃথিবী ভালোবাসতে জানে না। হ্যাঁ, কিছু আপনজন পেয়েছি যারা আমার নিজের রক্তের কেউ নয়, তারা এই যে আমার মেয়েটাকে, আপনার গল্প জানেন যে আমার মেয়েটাকে নিয়ে একটা অসহায় পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। আমি দুটো ফ্যামিলির কথা বলবো। একটি ফ্যামিলি আমার স্কুলের ওখানে, তারা আমার মেয়েটিকে পরিচর্যা করেছিল একটা সময়, বা আমার পরিচর্যা কিছু করেছিল, তাদের কাছে আমার কৃতজ্ঞতা শেষ নেই। এরা আমার নিজের রক্তের কেউ নয়। আর আরেকটি পরিবার বর্তমানে এখনো তাদের সহযোগ আমি পাচ্ছি, তারা আমার আপনজন। পৃথিবীতে এর চেয়ে আপন আর মনে হয় সম্পর্ক মনে হয় হয় না, এর চেয়ে ভালো সম্পর্ক মনে হয় হয় না। তা এগুলো আছে জীবনে ওঠা নামাগুলো। আর ঈশ্বর দেখুন, এই যে পৃথিবীর সম্পর্কে বাস্তব জ্ঞান, আমরা যে বাস্তব জ্ঞান অর্জন করছি, এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। আমার কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে লাইক দিন তো, 100টা লাইক পূর্ণ হয়ে যাক, আমি চাইবো। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আজকে বেশিক্ষণ কথা বলা যাবে না, আমি একটা অপরজনের বাড়িতে বসে আছি এখন বর্তমানে, এখান থেকে ফিরতে হবে যেহেতু সময় হয়ে গেছে। দেখুন আজকে স্ক্রিনটা অলরেডি কাঁপছে, কারণ আমার কাছে নেই, যন্ত্রপাতি নেই, এর জন্য যে উপযুক্ত ব্যবস্থা সেটাও নেই। তো আমাকে যারা ভালোবাসেন, যারা শ্রদ্ধা করেন, যারা ভালোবাসেন, আমি সকলকে বলছি, আমি দেখতে পাচ্ছি অলরেডি বাংলাদেশ থেকে দেখছেন, নমস্কার, অস্ট্রেলিয়া থেকে আছেন কাবেরী চক্রবর্তী, মৌসুমী মুখার্জি, সৌরভ দত্ত, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, প্রত্যেকে বলছি যে আর এখন বর্তমান সময়ে আমার যে সিচুয়েশনে শিক্ষা হয়েছে, প্রত্যেকে ভালোবাসবেন, ভালোবাসার শিক্ষাটাই হচ্ছে আসল। সবাইকে ভালোবাসুন। আমরা দেখবেন এই যে পুজো আসছে, শুধুমাত্র রিলেটিভদের জামা কাপড় কিনে দিচ্ছি, বাড়িতে আপনার যিনি পরিচর্যা করেন, কাজ করেন, তার ছেলে মেয়েগুলো আপনার ছেলে মেয়ে, আমার ভাবতে অসুবিধে নেই। হ্যাঁ, খুব দামি দিতে হবে না, আপনি আপনার ছেলেকে 5000 টাকা দামের জামা কিনে দিচ্ছেন, তাকে 5000 টাকা দিতে হবে না, 500 টাকার একটা জামা দিন যদি সামর্থ্য থাকে।
আর টাকা মানে জামা কাপড় বাদ দিন, খাবার দিন, প্রত্যেককে ভালোবাসুন। এই ভালোবাসাময় একটা পৃথিবী দরকার। যে পৃথিবীতে যে আমরা যে তাজমহলের গল্প বলি, যে তাজমহলের মূল কাহিনীর মূল বিন্দুটা হচ্ছে প্রেম। আমাদের মধ্যে যে প্রেম বিকশিত হোক। প্রেম মানে আমরা প্রেম শব্দটা নেগেটিভ মাইন্ড করলে হবে না। রামকৃষ্ণদেব বলছেন যে ভক্তির গাঢ়ত্বই প্রেম। তা প্রত্যেকে সেই প্রেমটা যতক্ষণ না আসছে আমাদের মধ্যে, আমরা কিন্তু ইম্পিউরিটি পূর্ণ, আমাদের মধ্যে অনেক খুঁত আছে। তা আমরা কিন্তু আসুন এখন বর্তমান যে সময়, সেখানে অন্যের জন্য ভালোবাসা, অন্যকে ভাবা, আমরা প্রত্যেকে, আমি প্রত্যেকে এই সম্পর্কগুলো যে স্বপ্না দাস তিনি বলছেন যে সত্যি সব সম্পর্ক ফেক সম্পর্ক, ঠিক আছে। বলছেন যে ধরিত্রী মাতা, পশু পাখি, উদার আকাশ, এগুলো সত্যি যেন এরাই আপন। এই প্রকৃতি থেকে আমরা আসি, আবার এই প্রকৃতিতেই মাটি হয়ে মিশে যাব। তাহলে মাঝখানে যে সময়টুকু, মাঝখানে সময়টুকু যে কজন মানুষকে পাচ্ছি পৃথিবীতে, যে কোনো কিছু করে যেতে হবে। রামকৃষ্ণদেব বলছেন যে এই যখন দাগ রেখে যা, কিছু দাগ তো রেখে যাব, সেই দাগটা কোথায় রাখবেন? আপনি একটা ভালো বড় মন্দির তৈরি করে দিলেন, এটা দাগ রাখা হবে না, কালে কালে মানুষ ভুলে যাবে, কিন্তু অন্যের মনে, অন্যের স্মৃতিতে আপনাকে দাগ রেখে দিতে হবে। অন্যের জন্য অন্যকে ভালোবাসুন। আজকে পৃথিবীটা বড্ড স্বার্থপর, নিজের ছাড়া কিচ্ছু বোঝে না। বলছি না, রাস্তায় পড়ে একজন যন্ত্রণায় কাতরাচ্ছে, একটু জল চাই তার, সেই জলটাও কেউ দেবে না, বলছে ছুলে পুলিশে ধরবে। কদিন আগে আমি আসছিলাম, রেল লাইন পার হচ্ছিলাম, ওইখানে দেখেছি এরকম একটা দৃশ্য। তো আমি বলছি একটু জল দাও, আমাকে সবাই বারণ করছে জল দিও না, জল দিও না, পুলিশে ধরে নেবে। তার মানে শুধু নিজের ভাবো, নিজের গোছাও, নিজে ভালো থাকো, নিজেকে সাজাতেই আমরা ব্যস্ত। দেখবেন আমরা এখন মোবাইল সবার হাতে, সবাই সেলফি তুলতেই ব্যস্ত, এবং সেলফি তুললে নিজেকে কতটা সুন্দর লাগছে শুধু এইটুকুই আমরা দেখি। 11 মিনিট পার করে ফেলেছি, আমি 17 মিনিট বলবো। তো আমি সকলকে বলবো 50টা লাইক হয়েছে, 100টা লাইক পূর্ণ হয়ে যাক এক্ষুনি, এক্ষুনি। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, ভালোবাসা হারিয়ে যাচ্ছে, কথায় কথায় ঝগড়া অশান্তি হয়, কেউ কাউকে ভালোবাসে না। আমরা জানতাম যে সন্তান বাবা মাকে ভালোবাসে, বাবা মা সন্তানকে ভালোবাসে, সেই কথাটাও আজকে যুগে কিন্তু মিথ্যে হয়ে গেছে। হিংসা, ঈর্ষা বোধ, ঘরে ঘরে অশান্তি জ্বলছে, আগুন জ্বলছে, একদম ডিজেলের মতো পেট্রোলের মতো জ্বলছে। তাহলে এর থেকে আমরা কি করে বেরিয়ে আসবো? একবার ভেবেছেন কি? একবারও কি মায়া হয় না যে আজ থেকে 20 বছর পর আমাদের কি বিভীষিকাময় পরিস্থিতি হবে, সমাজ ধ্বংস হয়ে যাবে? যদি এর থেকে আমরা চিন্তা ভাবনা করি, এর থেকে বাঁচার চিন্তা ভাবনা করি, আমি এখনো বলবো সময় আছে বাড়ির ছোটদের শিক্ষা দিন, সময় আছে পরিবার পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকুন, সকলকে ভালোবাসুন। আসুন না ওই পিঁপড়েবাদ, পিঁপড়েবাদ কি শিক্ষা জানেন? আমরা মার্ক্সবাদ, লেনিনবাদ, আমরা কংগ্রেসের আইডিওলজি, গান্ধীবাদ, আমরা এগুলো নিয়ে কথা বলি, কিন্তু আমি বলি পিঁপড়েবাদ। পিঁপড়েবাদ কি? রান্নাঘরে একটি চিনির দলা পড়ে আছে, দেখবেন একটি পিঁপড়ে গিয়ে সেই খাবারটাকে আস্বাদন করলো, আস্বাদন করার পর সেই পিঁপড়েটা সিগন্যাল পাঠায়। পিঁপড়ে সিগন্যাল পাঠানোর একটা ধরন আছে।
আর সেই সিগন্যাল পেয়ে শত সহস্র পিঁপড়ে হাজির হয়, তারপর সবাই মিলে একসঙ্গে ভাগ করে খায়। এই পিঁপড়ে বাদই হচ্ছে এই যুগের সবচেয়ে বড় দর্শন। সবাই মিলে খাও, সবাই মিলে ভাগ করে খাও। এটাই আসুন আমরা সবাই মিলে এটা করি, সবাই মিলে ভালো থাকবো, তাই না? ঋষির বাণী, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। সবাইকে নিয়ে ভালোবাসুন, খোঁজ খবর নিন, টাকা পয়সা লাগবে না। মানুষের মনের খোরাক, প্রতিটা মানুষের মনের মধ্যে দুঃখের ঢেউ চলছে, প্রতিটা মানুষের মনের মধ্যে দুঃখ কষ্ট, তারা লেলিহান শিখায় দগ্ধ হচ্ছে। প্রত্যেককে সেই মনের, আপনি তাদের মনের মানুষ হয়ে উঠতে পারেন। এই যে এখন আমার ব্যক্তিগত জীবনে যে দুঃখ কষ্টগুলো, জ্বালা যন্ত্রণাগুলো হয়, কেউ যখন এসে জিজ্ঞেস করে আজকে ঠিক আছে তো, শরীর ঠিক আছে, শুধু একটি কথাতে আমি তৃপ্ত হই, টাকা পয়সা লাগে না, শুধু তার সেই কথাটাতেই যেন জীবনে অদ্ভুত এক শান্তি, অদ্ভুত এক অনুপ্রেরণা, অদ্ভুত এক শক্তি আমাকে দিয়ে দেয়। এবং মনে হয় এরা আমার কত আপনজন। কেউ যখন ফোন করে জিজ্ঞাসা করে কেমন আছো, বাড়ির সব খবর এখনো ঠিক আছে তো, সবকিছু ঠিকঠাক চলছে তো, এইটুকু করতে কি টাকা পয়সা লাগবে নাকি? লাগবে না। আপনি চেষ্টা করলেই অন্যের মনের মানুষ হতে পারেন, অন্যের ভালোর জন্য এইভাবে প্রত্যেকের মনে স্থান করুন। বাহ্যিক জগতে কোনো অন্য জায়গায় স্থান করে কিচ্ছু হবে না, আপনি মনে স্থান করতে পারলেই আপনি আজীবন বেঁচে থাকবেন। আমি চাই ওইভাবে বাঁচতে। আমি ব্যক্তিগত জীবনে একটু স্বার্থপর, আমি চাই এইভাবে বাঁচবো। আমি চলে যাবো, এই দেহের বয়স বাড়বে, একটা সময় পর রোগ হবে, নানা রোগ ভোগে ভুগে পৃথিবীর জাগতিক কর্মফল সেরে দিয়ে সেরে চলে যেতে হবে শরীর। কিন্তু কিভাবে বেঁচে থাকবো? আমি যাদেরকে দেখছি চোখের সামনে, এই প্রিয়জনগুলো যতদিন বাঁচবে তারা আমার জন্য আফসোস করবে, তারা আমার কথা বলবে যে এই মানুষটা এরকম ছিল। তা আসুন না, আপনারা সবাই কি যে ডোনেট করেন এখন, অর্গ্যান ডোনেট করেন, তা এইভাবে বেঁচে থাকার থেকে আমি নিজেও করেছি অর্গ্যান ডোনেট, মানে মরণোত্তর দেহদান। কিন্তু আমি বলবো এর থেকে প্রত্যেকে বলবো যে প্রত্যেকে কিন্তু এরকম করুন, প্রত্যেকে এইভাবে বেঁচে থাকুন। আপনার এই জন্য আত্মীয় পরিজন পুজো আসছে, আপনি জামা কাপড় দিতে পারবেন না, হতেই পারে, ফোন করে একবার খবর নিন, সবাই ভালো আছো, কুশলে মঙ্গলে আছো, ভালোবাসা। স্বস্তি বার্তার সঙ্গে যারা যুক্ত আছেন, আমি জানি এই 13 লক্ষ মানুষ প্রত্যেকে তাদের মন সফট মাইন্ডেড, তারা প্রত্যেকে ঈশ্বর কেন্দ্রিক মানুষ। প্রত্যেকে যে ক্লাসগুলো স্বস্তি বার্তার প্রতিটা ক্লাসে কিন্তু সমস্ত মনোবিজ্ঞান নির্ভর আলোচনা, বোঝাতে পারলাম? আর এর জন্য মনকে সরল রাখার জন্য মন্দিরে যাবেন। মন্দির কাকে বলে? যেখানে গেলে মনের গ্রন্থির মোচন হয় সেটাই মন্দির। ঠিক আছে? কি অনেক কথা বলে ফেললাম নাকি? যারা বাংলাদেশ থেকে দেখছেন, শুধু নিউ ইয়র্ক থেকে দেখছেন, অস্ট্রেলিয়া থেকে আছেন, আমার প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। খুব ভালো থাকবেন। আচ্ছা, প্রত্যেকে নাম, সৌরভ দত্তের নাম আর বলবো না, ও প্রতিদিন থাকে।
আচ্ছা, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রত্যেকে খুব ভালো লাগে, প্রত্যেকে খুব ভালো মানুষ। আপনারা খুব ভালো থাকবেন। মৌসুমী মুখার্জি ঈশ্বর তত্ত্ব নিয়ে কথা বলতে বলছেন। আচ্ছা, ঈশ্বর তত্ত্ব নিয়ে আমি যেদিন বাড়িতে থাকবো, ঈশ্বর তত্ত্ব নিয়ে কথা বলার জন্য একটা স্থির পরিবেশ দরকার। আমি সেদিন অবশ্যই আপনাদের সঙ্গে স্থির ঈশ্বর তত্ত্ব নিয়ে কথা বলবো। কি কথাগুলো ভালো লাগলে কি লাইক দেওয়া যাবে না? লাইক দিয়ে দিন। আচ্ছা, খুব ভালো লাগছে আপনারা এইভাবে সহযোগিতা করছেন। আর 1 মিনিট কথা বলবো, তারপর live অনুষ্ঠানটা শেষ হবে। 16 মিনিট কভার করে ফেলেছি। আচ্ছা, কি একটা করে লাইক দেওয়া যায় না? মহালয়া নিয়ে কথা বলতে বলছেন। আচ্ছা, একটা বিশেষ খবর দিই, চণ্ডীপাঠের বাংলা অর্থ সহ স্বস্তি বার্তার একটি নিবেদন থাকবে আগামী 21 তারিখ মহালয়ার দিন, সোমবার, সোমবার না রবিবার মনে হয়, সেই দিন আপনাদের সামনে সকাল 7টার সময় একটি বিশেষ পর্ব আসছে। আর অভিনয়টা করেছে ছোটরা, আমি কণ্ঠটা ইয়ে করেছি আর পুরো অভিনয়টা ছোটরা করেছে। আমি বলবো প্রত্যেকে দেখবেন। আপনাদের আশা করি আজকালকার মহালয়াগুলোতে তো কোনো ভক্তিভাব নেই, সেখানে টেলিভিশনের চমক আছে, সিরিয়ালের চমক আছে, কিন্তু কোনো ভক্তিভাব নেই। তাই আমি প্রত্যেককে বলবো কথাগুলো ভালো লাগলে, ইতু দত্ত আছেন, সৌরভ দত্ত, প্রত্যেককে অভিনন্দন জানালাম, শুভেচ্ছা জানালাম। শুভ্রা পালিত, আচ্ছা প্রত্যেকে লাইক দিয়ে, আচ্ছা মন্দির পরিদর্শন সঙ্গে আছেন সৌরভ দত্ত, প্রত্যেককে বলছি একটা করে লাইক দিয়ে 100টা লাইক পূর্ণ হলো না কিন্তু। খুব ভালো থাকবেন। আজকে এখানে শেষ করলাম, নমস্কার, খুব ভালো থাকুন।